মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন বিতর্কের মুখে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের প্রস্তাব করা হয়েছে। কেন এই পরিবর্তনের পেছনে আসল কারণ কি? এই সিদ্ধান্তের ফলে মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন মোড় নিতে চলেছে। কিন্তু এটি কি ন্যায়সঙ্গত, নাকি এটি মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান? জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা নতুন খসড়া আইনে বলা হয়েছে, যারা সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেনি তারা আর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন না। এ কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দীন আহমদ সহ 10,000-এর বেশি ব্যক্তির মুক্তিযোদ্ধা পরিচয় বদলে মুক্তিযুদ্ধের সহযোগী করা হচ্ছে। নতুন সংজ্ঞায় কে মুক্তিযোদ্ধা থাকবেন? যারা 1971 সালে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। রাজনীতিবিদ, সাংবাদিক, বেতার শিল্পী, মুজিবনগর সরকারের কর্মচারীরা মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ পড়বেন। এই সিদ্ধান্ত নিয়ে ইতিহাসবিদরা কি বলেছেন? ইতিহাসবিদ সিরাজুল ইসলাম চৌধুরী বলেছেন, আইন বদলে মুক্তিযোদ্ধাদের অবদান পরিবর্তন করা যায় না, এটি অপ্রয়োজনীয় এবং অপচয়মূলক উদ্যোগ। মানবাধিকার কর্মী সুলতানা কামাল বলেছেন, মুক্তিযুদ্ধ কেবল সামরিক যুদ্ধ ছিল না, এটি একটি জনযুদ্ধ। রাজনৈতিক নেতৃত্বের গুরুত্ব অস্বীকার করা যায় না। প্রস্তাবিত খসড়া আইনে মুক্তিযোদ্ধাদের নতুন যাচাই বাছাই হবে। এতে 2 লাখের বেশি মুক্তিযোদ্ধার স্বীকৃতি ঝুঁকিতে পড়বে। তাহলে কি নতুন তালিকা মুক্তিযুদ্ধের স্বীকৃত ইতিহাসকে পাল্টে দিবে? আপনার মতামত কি? এই সিদ্ধান্ত নাকি ন্যায়সঙ্গত? মন্তব্য করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। সত্য জানতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ, সত্য প্রকাশ করবই।